এক ঘর থেকে ডেস্কটপ বাজে, সাউন্ড বক্স বাজে, উন্মাদ হয়ে যুব সম্প্রদায় বিকট আওয়াজে এমন এমন অশ্লীল নৃত্য আর গানের আয়োজন করে, প্রতিবেশীর ঘরে ঘরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে শিশু সন্তান ঘুমাতে পারে না, লাফ দিয়ে উঠে মা ঘুমাতে পারে না, অসুস্থ বাবা ছটফট করে। যত মানুষ কষ্ট পেয়েছে তোমার মতো অসভ্যের কারণে, আল্লাহর কসম করে বলি, সমস্ত মানুষের লানত অভিশাপ তোমার উপরে লাগবেই লাগবেই লাগবে, কোনো সন্দেহ নেই। আমি এত চিৎকার করার পরেও এখনো রাত দুটা বাজে কোত্থেকে বোম্বিং এর আওয়াজ আসে? এত আওয়াজ করার পরেও এখনো আমার কাছে কেন কমপ্লেন আসে? আপনি সমাজের কেমন মানুষ হয়েছেন যে মসজিদমুখী না, আপনি জিন্দিগিতে একদিন মসজিদে আসতে পারেন না, আপনি ডেস্কটপের আয়োজন করেন, বিয়া দিতে গিয়ে নৃত্যের আয়োজন করেন, তারপরে সঙ্গীত শিল্পীর আয়োজন করেন, বিভিন্ন রকমের অশ্লীল নৃত্যের পরিবেশন করেন, ফটকা ফুটিয়ে দিনের পর দিন রাতের পর রাত মধ্য রজনীতে শেষ রজনীতে আঘাত করেন। জনগণ যদি আজকে কিছু নাও বলে, আল্লাহর আদালতে ছাড় পাওয়া যাবে না, যাবে না, যাবে না। কষ্ট নিয়েই বলছি, প্রস্তুতি নিয়ে আসি নাই বা বলার আগ্রহ ইচ্ছা নিয়েও আসি নাই। আমি আগেও বলছি, চাকরি থাকলে থাকবো, না থাকলে নাই। হায়াত মউত কার হাতে? রিজিকের ফয়সালা কার হাতে? কেউ যদি আমারে খুন করতে চায়, মারতে চায়, মারুক, শহীদি দরজায় আমি চাই, দরজায় চাই, এখানে আমাকে হত্যা করা হবে, শহীদ করা হবে, আল্লাহর জান্নাতে বিনা হিসেবে হাসতে হাসতে চলে যাবো ইনশাআল্লাহ। পরোয়া করে কথা বলার কোনো সুযোগ নাই। হক যেটা, অথেন্টিক যেটা, অথরিটি যেটা, সেটা বলতেই হবে। জনগণের পক্ষের কথা যেটা, ইসলামের পক্ষের কথা যেটা, ইমানের পক্ষের কথা যেটা, তাহজিব তামাদ্দুনের কথা যেটা, সেটা আমাদের বলতেই হবে। রাত দুটার সময় এই কয়েকদিনের ভিতরে আমি আমি নিজে রাত দুটার সময় ফটকার আওয়াজ শুনে লাফ দিয়ে উঠছি। বেটা, তোরে যদি আমি মাফ না করি, জনগণ যদি মাফ না করে, এলাকার প্রতিবেশী যদি মাফ না করে, তুই যদি লজ্জিত না হও, মাফ না চাও, আল্লাহর আদালতে তোমাকে জবাবদিহিতার কাঠ করে দাঁড়াতে হবে। নিজের মন গড়া ক্ষোভ প্রকাশ করছি না। এই যে মানুষের আত্মায় তুমি কষ্ট দিলা, অনেক মানুষের ওজর পেশ করে, আমরা তো জানি না তুমি কেমন মুসলমান। মসজিদের সমস্ত মুসল্লি ঐক্যবদ্ধ হয়েছে, সমস্ত মুসল্লি এক বাক্যে তারা আমার সাথে সমর্থন দিয়েছে, সমর্থন জুগিয়েছে, এলাকায় কোনো গান বাজনা চলবে না। এটা সমস্ত মানুষের যৌথ সিদ্ধান্ত, আমি মোল্লার একক সিদ্ধান্ত না। সমস্ত মানুষ সেদিন হাত উঁচিয়ে তারা সাক্ষ্য দিয়েছিল যে আমরাও চাই সমাজের কোনো ঘরে গান বাজনা হবে না। কারা কারা চান আজকে আবার হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন। যদি এতটাই অ্যালার্ট আর সচেতন থাকেন, তারপরেও গান বাজনা হয় কিভাবে? আমি ফেতনা লাগানোর পক্ষে না, আপনি মারামারি করেন গিয়ে বাধা দেন সেটার পক্ষে না। আমি বলেছিলাম আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এই কাজ তো আমরা অনেকেই করি। এটাকে শুধুমাত্র দিন ভিত্তিক করলে হবে না, তারিখ ভিত্তিক করলে হবে না, সময় ভিত্তিক করলে হবে না, বরং যতদিন হায়াত থাকবে সবার জিম্মাদারি আমর বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। এটা আমার একা জিম্মাদারি? কথা বলেন, এই জিম্মাদারি কে দিয়েছেন?
সবাইকে দিয়েছেন। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে লিউবাল্লিগুশ শাহিদ মিনকুমুল গায়িব, যারা উপস্থিত আছো, উপস্থিত যারা নাই তাদের কাছে জিম্মাদারি পৌঁছায় দিও। সবার কাছে কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের নিকট এই জিম্মাদারি পৌঁছবে। জিম্মাদারি সবাইকে দেওয়া হয়েছে, শুধুমাত্র যারা দাওয়াত ভিত্তিক কার্যক্রমের সাথে জড়িত তারাই এই কাজ করবে এমন না, মোল্লা মুন্সিরা কাজ করবে এমন না, যারা মুসলমান ইমানদার সবার উপরে এই জিম্মাদারি আছে না নাই? সবাইকে এই কাজ করতে হবে, সেটার জন্য হস্তক্ষেপ না। আমি আপনাকে বলছি না ফেতনা হোক, বলছি না আপনি হাঙ্গামা সৃষ্টি করেন, হ্যাঁ এটা জানিয়ে দেন মসজিদ থেকে সবাই এক বাক্যে সাপোর্ট করেছে যে এই এলাকায় গান বাজনা হতে পারবে না, তোমরা এটা জানো না? জবাব আসে অনেক জায়গা থেকে নাকি যে আমরা তো জানি না। এই জানি না বলাটা এটা কত বড় কত বড় কষ্টের কারণ হতে পারে আমাদের জন্য। যে লোক জানে না তার মানে সে লোক মসজিদে আসে না। কথা বলেন, যে লোক জানে না তার মানে মসজিদে আসে না। আর মসজিদে আসলে হয়তো বা একামতের সময় আসে। ওজর যদি হয়, আমি তাদেরকে দোষারোপ করছি না, ওজর হিসেবে দেরি হতেই পারে, নামাজও মিস যেতে পারে এই ওজর থাকলে। কিন্তু যদি অভ্যাসে পরিণত হয় যে প্রত্যেক জুম্মার দিন একামতের সময় যাবো, কারণ আগে যদি যাই কোনো কথা যদি আমার লাইগা যায়, হেদায়েতের কারণ হয়ে যায়, তাহলে তো আর এটা করতে পারবো না, ওইটা করতে পারবো না, এত তাড়াতাড়ি মোল্লা হওয়ার দরকার নাই। হ্যাঁ, এমন হয় টুপি মাথায় দিলে এক বন্ধু আর এক বন্ধুর ইনসাল করে, কিরে মোল্লা হয়ে গেছিস দি, আছে না নাই? দাড়ি রাখলে তারা আঙ্কেল বলে ক্রিটিসাইজ করে, আছে না নাই? মোল্লা মুন্সি বলে ক্রিটিসাইজ করে। হাত মোজা যদি কোনো মহিলা পরে, পাশের বাড়ির বেড়ি কয়ে রাবিয়া বসরি হয়ে গেছিস, আছে না নাই? দেন হ্যাঁ, পর্দা করে না, মডার্ন যেটা পরিধান করছে এটা বুরকা না, পোশাক। কিন্তু পাশের বাড়ির বোনটা সে দিনের কথা বোঝার পরে, জানার পরে মানার চেষ্টা করছে, হাত মোজা পা মোজা আস্তে আস্তে তার ভিতরে আসছে, ওই বেড়ি কয় রাবিয়া বসরি হয়ে গেছো নাকি, কত দেখলাম সেই দিন না কেমন আছিল, আজকে তুমি একবারে তাহলে করতে দাও। এই যে একটা কটূক্তি, ইনসাল, তিরস্কার, এটা তার আমলের প্রতি অনীহা সৃষ্টি করে। যুবক তখন দাড়িতে হাত দেয়, যুবক তখন পোশাক খুলে ফেলে, সুন্নাহ পোশাক খুলে ফেলে, মা বোন তখন মোজাগুলো খুলে ফেলে মানুষের তিরস্কারের কারণে। যে কথা বলছিলাম, কষ্ট নিয়েন না ভাই, ওই যে গান বাজলে আপনার যেমন কষ্ট হয় আমারও কষ্ট হয়, কিন্তু আমাকে যেহেতু আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছেন এজন্য বলার দরকার আছে না নাই? শুধু আপনারা ইসলামের জন্য সমর্থন যোগাবেন ইনশা, থাকবেন ইনশাআল্লাহ। মরণের ওগুলো পরোয়া করার দরকার নাই, মরতে তো একদিন হবে, সবাই একদিন চলে যেতে হবে, কিন্তু সমাজ সুন্দর হোক চান আপনারা, অপসংস্কৃতি দূর হোক চান আপনারা? দুই তিনজন মানুষ, আপনারা কেউ চান না? আমি তো আপনাদের মনের কথাগুলোই বলতেছি। যেই লোকটা গান বাজনা করে সেও আর একজনের গান বাজনা কিন্তু কানে আসতে সহ্য করতে পারে না, কষ্ট হয়। এটা কোন সংস্কৃতি ভাই? পাঁচ জুমা পর্যন্ত বিবাহ নিয়ে আমি এ টু জেড আলোচনা করেছিলাম।
এটা ইবাদত। ইবাদতকে আপনি অশ্লীলতা দিয়ে কলুষিত করছেন, আল্লাহর দরবারে জবাব দিতে হবে, ছাড় পাওয়া যাবে না। ইবাদতকে আপনি কলুষিত করছেন নাজায়েজ নাপাক অশ্লীল কাজ দিয়ে। ওই যে নবদম্পতির বিবাহ হচ্ছে, আশা করা যায় না ওখান থেকে রাবিয়া বসরি আর বড় পীর আব্দুল কাদের জিলানী জন্ম নেবে। কথা বলেন, যেই লোকের ইবাদত বৈবাহিক ইবাদতেই শুরু হয়েছে গান বাজনা নৃত্যের মাধ্যমে, ডেস্কটপ আর সাউন্ড বক্সের অশ্লীল আওয়াজের মাধ্যমে, সেই নবদম্পতির ঘর থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি জন্ম নেবে, রাবিয়া বসরি জন্ম নেবে, কশ্চিন কালেও আশা করা যায় না। তসলিমা নাসরিন আশা করা যায়, পরিমণি আশা করা যায়, অসভ্য নৃত্যশিল্পী আশা করা যায়, টিকটকার আশা করা যায়। কারণ যাত্রা শুরুই হয়েছে অশ্লীলতা দিয়ে। আল্লাহ যদি নারাজ হয়ে যান, তুই ইবাদত অশ্লীলতা দিয়ে নষ্ট করছো, তোর ঘর থেকে অশ্লীল সন্তান আমি দান করলাম।